আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি হাসনাবাদ হাটে। এটা ঢাকা কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের সাথেই বসে এই হাট। বন্ধুরা, এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। তবে শনিবার একটু বড় পরিসরে বসে আর বুধবার একটু ছোট পরিসরে বসে। বন্ধুরা, এটা একটা কবুতর হাট হলেও এই হাটে কবুতরের পাশাপাশি হাঁস, মুরগি, পাখি সব কিছুই পাবেন। তা আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো আজকে হাটটা কেমন জমে, হাটে কবুতরের দাম কেমন যাচ্ছে, কোন কোন কবুতর পাওয়া যাচ্ছে সেসব একটু দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। এটা কি কবুতর ভাইয়া? বাংলা কবুতর।
বাংলার মতনই, মানে
এই যে এক জোড়া বাংলা। কত দাম নিচ্ছেন? হ্যাঁ, 750। দাম চাইছিল কত? 2000 টাকা দাম চাইছে, 750 টাকাতে কিনলেন। তো বন্ধুরা 2000 টাকা ভাইয়ের কাছে দাম চাওয়া হয়েছিল আর ভাইয়া এই জোড়াটা নিলেন 750 টাকা দিয়ে। তো এই হাটে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যাচ্ছে, আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ছোট্ট ভাইয়া অনেক সুন্দর দুটো কবুতর নিয়ে আসছে। এটা কি কবুতর ভাইয়া?
গড়
গররা কবুতর। আর এটা কালাচিলা।
কালা ছিলাম।
এটা কি নর আর এটা মাদি? এইটা কি জোড়া নিচ্ছে এখনো? এই মাদিটা ডিম বাচ্চা করছে?
না।
ডিম বাচ্চা করে না, কিন্তু এখন জোড়া নিয়ে রাখছে। এই জোড়াটা কত চাচ্ছ?
2000।
2000 টাকা দাম চাচ্ছ। কয় টাকা হলে বিক্রি করবা?
1500।
এর নিচে করবা না? এর নিচে হলেও করবা। তো বন্ধুরা দেখছেন এই ছোট ভাই অনেক সুন্দর এক জোড়া কবুতর নিয়ে আসছেন। তা আপনারা হাসনাবাদ হাটে আসলে এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর কিনতে পারবেন এই হাট থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গ্রিজেল নিয়ে আসছেন, আফসান গ্রিজেল, সাথে দুইটা বাচ্চা সহকারে।
একদম 2500 টাকা,
মানে কেউ যদি নিতে চায় একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
আপনারা যদি কেউ নিতে চান তাহলে একদম 2500 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, দুইটা বাচ্চা সহকারে। মোবাইল নাম্বারটা বলে দেন
01923285323।
ভাইয়ের নামটা।
দেলোয়ার।
তো বন্ধুরা শুনলেন, দেলোয়ার ভাইয়ের নাম্বারটা বলে দিলেন। যদি আপনারা কেউ নিতে চান এই সুন্দর ফ্যামিলি প্যাকটা মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন। এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে, ভাইয়েরা কবুতর নিচ্ছেন। ভাইয়া কয়টা বিক্রি করলা? ওই কি কিনলো নাকি? আপনি বিক্রি করলেন কয়টা? 6টা। কয় টাকা? 9টা। কত?
নয়টা আপনার 1250 টাকা।
9টা 1250 টাকা। এই যে বন্ধুরা দেখছেন কবুতরগুলো ভাইয়া বিক্রি করলো। আর এই যে ছোট ভাই কিনে রাখলেন 9টা কবুতর 1250 টাকা। কত করে পড়লো ভাই পার পিস? তো বন্ধুরা হিসাবটা আপনারা করে নেবেন, 9 পিস কবুতর 1250 টাকা, অতএব কত করে পার পিস পড়লো। তো আপনারা হাসনাবাদ হাটে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে পারবেন। এই হাটে অসংখ্য কবুতর ওঠে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
অনেক ভাইয়ারাই, খামারি ভাইয়ারা kobutor নিয়ে বসে আছে এই হাটে। গিরিবাজ থেকে শুরু করে আপনার পাঙ্খি থেকে সব ধরনের kobutor আপনারা পাবেন। পাকিস্তানি কবুতরও আপনারা এই হাটে আসলে পাবেন। টেডি kobutor থেকে শুরু করে সব kobutor এই হাটে আসলে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে kobutor বেচা কিনা চলছে। আমরা একটু জানবো যে কয়টা kobutor কত টাকা দাম চাচ্ছে। এই যে সবগুলোই কিং।
নর আছে আপনার, নর তো বেশি, কত করে আপনি দাম না ভাই?
বড় ভাই কিং কয়টা আনছেন?
ভাই ঠিক আছে
কয়টা আনছেন? দাম চাইছেন কত ভাইজান?
ভাই, আমার কথা শুনেন। 6000।
৬,০০০। 10টা কিং দাম চাইছেন ৬,০০০। এই যে মোমেন সাহেব নিচ্ছেন, আর উনি কত দিচ্ছেন সেটা একটু আপনাদের জানাবো। ওই যে কবুতরগুলো দেখেন,
না ভাই, আমার না ভাই,
এই যে বন্ধুরা দেখছেন সবগুলো। এখানে কি জোড়া আছে নাকি?
হ্যাঁ জোড়া
কত দিছে?
যা আছে আপনি দেখতে পারেন।
কত দিছে ভাইয়া?
৩,৫০০ টাকা।
৩,৫০০। উনি চাচ্ছেন ৬,০০০, ওনাকে দেওয়া হয়েছে ৩.৫। এখানে 10টা কিং আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। তো বুঝতেই পারছেন পাইকার কিভাবে kobutor কেনে। আপনারা চাইলে পাইকারের থেকেও আর আপনারা কিনে নিতে পারবেন। আর এই হাটে আসলে আপনারা খামারি থেকে এরকম খাঁচা ভর্তি kobutor নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি অনেক সুন্দর একটা খাঁচার সামনে। দেখতেই পাচ্ছেন একদম ফুলের মতো ফুটে আছে ভাইয়ার গড়া। ভাই এখানে জোড়া আছে?
লাল গিয়ারের এই দুইটা ভাই জোড়া।
এই লাল গিয়ারের এই দুটো জোড়া।
হ্যাঁ হ্যাঁ, 10টা 10টা করে।
ডিম বাচ্চা কয়বার করছে?
এটা ভাই দুইবার ডিম বাচ্চা করছে শিওর।
শিওর?
এই যে ডিম চাইলেও দিয়েছি।
কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা নিলে ভাই ৫,০০০ টাকা, মুজালা জোড়া।
এই মুজাওয়ালা জোড়াটা ৫,০০০ টাকা। এই যে বন্ধুরা দেখছেন, এই যে লাল গিয়ারে যেটা দেখতে পাচ্ছেন এটা নটটা হচ্ছে মুজাওয়ালা, নটটা হচ্ছে মুজাওয়ালা, মাদিটা মোজা ছাড়া।
মাদিটা মোজা স্যার।
এই জোড়াটা চাচ্ছে ৫,০০০। আর বাকিগুলো কি নর না মাদি?
এটা মাদি, ওই দুইটা নর।
কত করে চাচ্ছেন?
ওগুলি পার পিস ১,০০০ করে ফিক্স।
পার পিস ১,০০০।
হ্যাঁ,
বাকিগুলো পার পিস চাওয়া হচ্ছে ১,০০০, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা বলে দেন।
01715129404।
বাসার কি কি kobutor আছে?
লাল গররা, কালো গররা, এগুলাই
আপনি শুধু গররার কালেকশন?
কালারিং। হ্যাঁ,
তো বন্ধুরা ভাইয়ার কাছে হচ্ছে গররার কালেকশন। যারা গররা kobutor নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়ার পুরো নামটা?
মোহাম্মদ হোসেন।
মোহাম্মদ হোসেন ভাইয়ার নাম। আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের ভাইয়ার নাম হচ্ছে আকাশ ভাই।
জি ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু kobutor নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার কবুতরগুলো সবগুলো জোড়া জোড়া দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, একটা শুধু সিঙ্গেল, এই চুল্লি গলা নটা সিঙ্গেল, চুল্লি গলা, চুল্লি গলা
শুধু এই যে চুল্লি গড়া, এটার কি বলে চুল্লি গলা, চুল্লি গলা। এটা হচ্ছে নর না মাদি?
নর ভাইয়া।
এই যে মাঝখানে এটা, এই মাদিটা, এই নটটা কত চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা নটটা 500 টাকা ভাইয়া।
নটটা চাচ্ছেন ৫০০ টাকা। নটটা চাচ্ছে ৫০০ টাকা। এছাড়া আমরা জোড়াগুলো দেখাবো।
এটা বাঞ্জা জোড়া পোস্টারিং এর জন্য।
এই গড়াটা কি বাঞ্জা?
হ্যাঁ, এটা বাঞ্জা, এটাও বাঞ্জা আছে।
এগুলো পোস্টার।
এই তার মানে কেউ যদি ডিম বাচ্চা ফুটাতে চায় তাদের জন্য বেটার।
হ্যাঁ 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 হ্যাঁ, 1500 টাকা ভাইয়া।
এই বাঞ্জা জোড়াটা কত চাচ্ছেন? এই গররা বাঞ্জা জোড়াটা আপনার নিতে পারবেন 1500 টাকা চাওয়া দাম। আর এটাই কি কবুতর বলে ভাইয়া?
কোনটা? এটা?
এই যে হলুদ কালার যেটা,
এটা হচ্ছে বাঞ্জা মাদি, এটা নর হচ্ছে লালটা, দুই জোড়া বাঞ্জা এখানে।
এই বাঞ্জা, এটা হচ্ছে মাদি, লালটা হচ্ছে নর।
গররা, হ্যাঁ, আর এই লালটা হচ্ছে নর। হ্যাঁ হ্যাঁ, এটা গররা বাঞ্জা ভাই,
এটা কি গররা? এটাও গররা, এটাও বাঞ্জা। তা বন্ধুরা যারা ডিম বাচ্চা ফুটানোর জন্য কবুতর নিতে চান তারা এই সুন্দর জোড়াটা নিতে পারেন। এই যে এটার সাথে ওই যে পিছনের লালটা, এটা কত চাচ্ছেন?
এটা 1500 টাকা।
এটা 1500 টাকা। আর এই মাঝখানে এই যে কভার করছে শিওর?
এটা জোড়া, হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা, এটা দুইবার ডিম বাচ্চা করা। হ্যাঁ, আমি এই যেটা বাঞ্জা কিন্তু বললে দিচ্ছি বাঞ্জা।
না না, এটা ঠিক আছে ভাইয়া, যেটা বাঞ্জা এটা একদম সরাসরি বলে দিছে। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া ভাই 3500 টাকা। হ্যাঁ, নটটা চুইঠাল, মাদিটা নাইরা, পাক 10টা 10টা করে সাদা।
3500 টাকা চাওয়া দাম। এই যে বন্ধুরা দেখছেন, এই জোড়াটা 3500 টাকা চাওয়া দাম।
আচ্ছা আছে, এই লাইনের একটা জোড়া আছে বড়।
আর এই যে সারাসারি লাইনে একটা জোড়া আছে, এই যে ভিতরে এটা হচ্ছে নর, আমরা একটু দেখবো।
এই গরুদের হাতে দেখে আপনাদের। হ্যাঁ ভাই,
এই যে সুন্দর জোড়াটা, ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা এবং এদের বাচ্চা খুব ভালো করে ছাড়া ছাড়া করতে পারবে।
কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়া 2500 টাকা চাচ্ছি।
2500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
এই জোড়াটা চাওয়া দাম 2500, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে কিছু সিঙ্গেল কবুতর আছে, এই যে বন্ধুরা দেখছেন একটা
হ্যাঁ, কালো গরুটা হচ্ছে নর।
এই গড়াটা নর, এই নরটা কত চান?
হ্যাঁ, 3500 টাকা।
3500 টাকা। আর সোয়াচন্দনীটা মুসলদম, এটা কি নর?
চুয়াচন্দন এটা মাদি, মুসলদম এটা মাদি।
এই যে ইয়া ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি 5000 টাকা।
5000 টাকা। আর এই শর্ট ফেস এটা কি শর্ট ফেস গররা?
শর্ট ফেস গররা এটা। হ্যাঁ হ্যাঁ
আরে এটা শর্ট ফেস গররা, দেখেন কিসের মধ্যে কি হয়ে গেছে। এটা কি মাদি?
হ্যাঁ, মাদি 1000 টাকা।
এটা কত চাচ্ছেন? 1000 টাকা। তো বন্ধুরা শুনলেন, আকাশ ভাই তার প্রতিটা কবুতরের যে চাওয়া দামটা বলে দিলেন, বাকিটা আলোচনা সাপেক্ষে। তাই নিতে চাইলে যোগাযোগ করবেন। ভাই বাসার কতগুলো আছে কবুতর?
বাসা আছে ভাই 1-150 কবুতর, ওগুলো উড়াই ভাই।
আরো 100-150
আমার তো এগুলো যে মানে বাদ কবুতর এগুলো সরাই দিচ্ছে, এই জন্য ওগুলো রেস্ট টেস্ট খেলি আমরা টুর্নামেন্টে।
ছাইরা বলেন। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, আর ফোন নাম্বার হচ্ছে 01863627851,
নাম্বারটা একটু স্লোলি বলেন যেন মানুষ বুঝতে পারে।
01863627851।
তো বন্ধুরা শুনলেন, আকাশ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ার খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে সাব্বির ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রেসার, আর সরি এই রেসার আছে, বিউটি আছে, এই যে এখানেও কিছু কবুতর আছে। তা আমরা একটু দেখবো। এই যে সবজি বিউটি, সবজি বিউটিটা কি ডিম বাচ্চা রানিং?
জি, দুইবার।
কয়বার করছে? দুইবার। কত চাওয়া হচ্ছে এটা?
এটা 2000 টাকা প্রাইস চাওয়া হয়।
2000 টাকা চাওয়া দাম। এটা চাওয়া দাম 2000, বাকিটা আলোচনা সাপেক্ষে। সাদাটা কি কবুতর?
সাদাটা আপনার বিউটি বলে, কিন্তু আপনার ইয়ের লগে জোড়া পড়ছিল, সিরাজির লগে জোড়া পড়।
সিরাজির সাথে, মানে বিউটি আর সিরাজির করস।
জি জি,
এটা বিউটি আর সিরাজির করস, এখন এটা বাংলা হয়ে গেছে। এটা কি ডিম বাচ্চা করছে?
না না,
এটা এই যে কি বাচ্চা, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়াটা 1500 টাকা চাওয়া হয়।
1500 টাকা চাওয়া দাম। আর এই সবজি রেসারটা কি বাচ্চা?
জি, এটা মনে হয় আপনার পর কি 5 পরের বাচ্চা হবে।
কয় পরের বাচ্চা এটা? 4 পর 5 পরের। কত চাওয়া হচ্ছে এই জোড়াটা?
এটা 1000 টাকা।
1000 টাকা চাওয়া দাম। এই সবজির বাচ্চা জোড়াটা চাওয়া দাম 1000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে গিরিবাজ, সবজি গিরিবাজ আছে। আর এই যে সবজি আর মাক্সি গিরিবাজ আছে এক জোড়া। এটা কি জোড়া?
এটা হ
এটা এখন তো রানিং হয় নাই।
না না, এই জোড়া 3000 টাকা চাওয়া হচ্ছে।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? 3000 টাকা এই সবজির সাথে মাক্সিটা।
জি।
আর এই সবজি জোড়াটা কত চাচ্ছ?
এই সবজি জোড়া 2500 টাকা চাওয়া হচ্ছে।
2500 টাকা। এটা কি ডিম বাচ্চা করছে?
না না, এটিও বাচ্চাই।
এটিও বাচ্চা। তো বন্ধুরা এগুলো হচ্ছে বাচ্চা, এগুলা কিন্তু দামটা একটু বেশি চাওয়া হয়ে গেল না?
এমনি যদি লেগে যাই তারপর কম প্রাইজের দাম।
তো বন্ধুরা ভাইয়া যেটা দাম চাইছে এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাসার কতগুলো আছে?
বাসায় আছে আরো 200-300-র মতন আছে।
200-300। কি কবুতর বেশি আছে?
ফেন্সি।
ফেন্সি। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদের থেকে কবুতর নিতে চায়, ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হলো ঢাকা জুরাইন, আর ফোন নাম্বার হলো 01762361821।
ভাইয়ের পুরা নামটা?
পুরো নামটা হলো সাব্বির।
তো বন্ধুরা শুনলেন, সাব্বির ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাইয়ার বাসা আরো প্রায় 200-র উপরে আছে না? আর 200 কবুতরের উপরে আছে, আপনার চাইলে সেই সব কবুতরগুলো নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের আর এক বড় ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে ইকতার ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ের কবুতরগুলো সবই তো রেসার।
হ্যাঁ ভাই,
এটাও কি রেসার নাকি গিরিবাজ?
এটা রেসারের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, খালি একটা গিরো বাস।
রেসারের বাচ্চা। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর রেসার আছে ভাইয়ের কাছে। সবজি রেসারই বেশি দেখতে পাচ্ছি। একটা মাক্সি আছে। মাক্সিটা কি নর না মাদি?
কোনটা?
এই মাক্সিটা মাদি, ডিম বাচ্চা রানিং।
এটা মাদি। হ্যাঁ, মানে হলো বাচ্চা লইলে
ও এখন ওই যে বাচ্চা লওয়া হয় নাই। কয় পর এটার?
এক দশক।
এক দশক ঝরছে। কত চাওয়া হচ্ছে মাদিটা?
মাদির 1000 টাকা চাচ্ছে।
1000 টাকা চাওয়া দাম। এই মাদিটা চাওয়া দাম 1000 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে সবজি রেসার কত করে চাচ্ছেন?
এদি জোড়া দেখাচ্ছি,
ভাইয়া একটা বের করে দেখাচ্ছেন আমাদের।
জোড়া চাইতেছি 2000, 1500 টাকা হইলে বিক্রি করে এলাম। পিওর জোড়া।
1500 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
তো বন্ধুরা জোড়া চাওয়া হচ্ছে 2000 টাকা, 1500 করে আপনারা নিতে পারবেন। কত জোড়া আছে বাসায়?
বাসায় আছে 100-র মতো।
100-র মতো। সবই কি সবজি?
না, সবজি গিরোবাস মিলে নি।
সবজি গিরিবাজ মিলায়া। তা বন্ধুরা যারা রেসার কবুতর নিতে চান, আমার অনেক বন্ধুরা আছে যে রেসার কবুতরের ভিডিও দেখতে চান, যারা রেসার নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া আমার কোনো দর্শক যদি আপনার থেকে নিতে চায়, ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা আইজি গেট, মিতালি গলি,
মোবাইল নাম্বারটা,
01970579813।
পুরা নামটা?
ইফতার খান।
তো বন্ধুরা শুনলেন ভাইয়ার পুরা নাম হচ্ছে ইকতার খান। ভাইয়া মোবাইল নাম্বার ঠিকানা বলে দিলেন। যারা এই ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাসনাবাদ কবুতর হাট, মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে একদম সকাল সকালই প্রচুর কবুতর উঠছে আজকে। এই যে পাইকার ভাইয়ারা এবং খামারি ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে। সব ধরনের কবুতর আপনারা এই হাটে পাবেন। আর এটা মাশাআল্লাহ অনেক বড় পরিসরে বসে শনিবার।
তা আজ যেহেতু শনিবার, আমরা পুরো হাটটাই একটু ঘুরে দেখাবো আজকে দাম কেমন যাচ্ছে আর হাটে কোন কোন ধরনের কবুতর পাওয়া যাচ্ছে সেটাও আপনাদের একটু দেখাবো। আশা করি সবাই সাথেই থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের আর একটা বড় ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে আলমগীর ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন আজকে হাটে। এই যে বন্ধুরা দেখছেন
বাড়িতে আর ভালো ভালো আছে আর কি।
ভাই, এখানে জোড়া আছে, বিউটিটা জোড়া।
বিউটিটা জোড়া, এই রানিং রানিং রানিং।
বিউটিটা কি ডিম বাচ্চা করছে ভাইয়া? হ্যাঁ, ডিম বাচ্চা রানিং।
জি,
এই বিউটি জোড়াটা কত চাওয়া হচ্ছে?
বেশি না, মাত্র 1500 টাকা।
1500 টাকা চাওয়া দাম। এই যে বিউটি, এটা হচ্ছে মাদি আর এই যে এটা নর। চাওয়া দাম হচ্ছে 1500, বাকিটা আলোচনা সাপেক্ষে।
বাড়িতে আর রানিং জোড়া আছে,
আর
বাচ্চারা জোড়া।
বাচ্চা জোড়া এই সবজি
জি, শৌখিন বাচ্চা জোড়া, এটা মাদি, এটা নর।
কোনটা কোনটা? এই যে সামনের এটা, এই যে মাঝখানে দুইটা, এখানে বাচ্চার কিছু জোড়া আছে অনেক সুন্দর সুন্দর।
আর এই যে দুটা মাজারটা
তা আপনারা যদি রেসারের বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
বাড়ি। হ্যাঁ, বাড়ি বাচ্চা জোড়াটা 1000 টাকা, বেশি না।
রেসারের বাচ্চা কত করে দিচ্ছেন? 1000 টাকা দিচ্ছেন।
জি,
আর এই যে পিছনের সবজি, এটা কি নর না মাদি?
এটা নর।
এই সবজিটা নর, এটা কত চাচ্ছেন?
জি, এটা 1000 টাকা।
1000 টাকা।
জি,
আর এই গ্রিজেল, এটা তো নর, এই গ্রিজেল নরটা কত চান?
হ্যাঁ, এটাও নর। কত? 800 1000 টাকা হলে ছেড়ে দেবো।
800 টাকা চাচ্ছেন। এটা তো গিরিবাজ, এটা নর না মাদি?
জি, এটাও নর।
এটা কত চান?
ওই প্রায় কাছাকাছি, আলোচনা সাপেক্ষে 500-600 টাকা যাবে।
মানে 700-800 চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে ভাইয়ার কবুতরগুলো এখানে মাত্র যে রানিং একটা পেয়ার আছে, বাকি সব হচ্ছে বাচ্চা আর যে ভাঙা, মানে ভাঙা বলতে মানে আলাদা আলাদা নর্মাদি আছে।
এখানে কমে আনছি তো, বাড়িতে আরো অনেক আছে
তা আপনারা যদি আপনাদের পছন্দ মতো কোনো কবুতর নিতে চান সেটা ভাইয়াকে বললো, ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। আলমগীর ভাই, আমার কোনো দর্শক যদি আপনাদের কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
বাড়িতে। জি ভাইজান, জি, আমার ঠিকানা হচ্ছে কদমতলি পাকার মাথায়, রায়বাগের ভিতরে। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01782675737।
তো বন্ধুরা শুনলেন যে বাসায় কতগুলো আছে স্যার?
আমার বাড়িতে ফার্ম আছে, প্রায় 150-200 হবে।
150-200।
জি, না, আমার ছাদে নেট করা।
কবুতর কি ছাইরা পালেন নাকি আটকায় পালেন? নেট করা, পুরো সাব নেট করা।
জি, পুরো ছাদ নেট করা।
কোন ধরনের কবুতর আপনার কাছে বেশি আছে?
বেশিরভাগ আফসান গিরিজাল আছে, বিউটি আছে, আর আপনার ওই পাঙ্কি আছে, আর হচ্ছে যে সবজি রেসা তো দেখতেই পাচ্ছেন, ওইগুলো আরও আছে, আর মোটামুটি আছে।
সব ধরনের কবুতরই আপনার কাছে মোটামুটি আছে।
সিলভার বাগা আছে, সিলভার বাগা আছে।
তো বন্ধুরা আপনার সিলভার বাগা আছে।
জি, মুরগি বাগা।
তো বন্ধুরা যে মোটামুটি সব ভালো ভালো লাইনের কবুতরই ভাইয়ের কাছে আছে। তো আপনারা যদি ভাইয়ার এই কবুতরগুলো নিতে চান অথবা ভাইয়ার বাসা আর প্রায় 200 কবুতর আছে, যদি সেই সব কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা ছোট ভাইয়ের খাঁচার সামনে। ছোট ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসেন, এমনকি কবুতরের পাশাপাশি ওর কাছে আপনারা পাবেন দেশি মুরগি, একদম দেশি মুরগি বাচ্চা থেকে শুরু করে সবই পাবেন। তাই আমরা একটু কবুতরগুলো আগে দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন সবই তো রেসার, এখানে সবই রেসার।
জি ভাইজান।
সবজি এক জোড়া সবজি আছে, বাকি সব হচ্ছে মাক্সি। তিনটা সবজি আছে না?
হ্যাঁ,
এখানে কি রানিং আছে একটাও?
রানিং নাই, সব বাচ্চা।
সব বাচ্চা। কত বড় বাচ্চা এগুলো?
এ চারটা আছে নীলপরের, আর এগুলো আছে 6 পরের গোড়া।
চারটা আছে নীল পরের আর যে বাকিগুলো 6 পরের। এই নীল পরের গুলো, এই যে মাক্সিগুলো কত করে চাচ্ছ?
হ্যাঁ, এইটা জোড়া চাইতেছে 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া চাচ্ছ।
জোড়া। হ্যাঁ,
3000 টাকা জোড়া আর কি দাম চাচ্ছে, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই 6 পরের গুলো কত করে?
এইগুলা পিস 1500 টাকা করে
এই মানে এটাও 3000 টাকা করে, তার মানে পার পিস চাওয়া হচ্ছে 1500 টাকা করে।
জোড়া।
রেসারের বাচ্চা এখানে নীলপরের আছে, আবার নীলপর থেকে 6 পর পর্যন্ত আছে। তা আপনারা যদি রেসারের বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার অনেক বন্ধুরা আছে রেসার কবুতর নিতে চায়, তাই তারা অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া ওর কাছে আছে এই যে দেশি মুরগি, এই যে দেশি মুরগির যে খামার আছে তোমার
না না, খামার নাই, ছাদে পালি আর কি।
ছাদে পালো, দেশি মুরগির বাচ্চা কত করে দিছ?
হ্যাঁ, 120 টাকা পিস,
120 টাকা। আর ওই বড়গুলা 200 টাকা পিস।
200 টাকা পিস।
তো ওর কাছ থেকে আপনারা দেশি মুরগিও নিতে পারবেন রেসার কবুতরের পাশাপাশি। বাসা কবুতর কতগুলো আছে?
কবুতর আছে 60টা, সব দেশে।
সবই রেসার। আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় মোবাইল নাম্বার আর ঠিকানাটা বলে দাও।
আমার ঠিকানা হলো আইনতা পশ্চিমপাড়া, আর মোবাইল নাম্বার 01894275445। Unique style.
তাই বন্ধুরা, যে ইংলিশ বাংলা সব মিলায় বলছে, এটা হচ্ছে ইংলিশ বাংলা মিলাইলে হয় বাংলিশ। তোমার নামটা?
আমার নাম ইসমাইল।
তাই ইসমাইল তার নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ওর এই সুন্দর সুন্দর রেসার কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি এক খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ার নাম হচ্ছে ঈশান ভাই। ঈশান ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে আজকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কবুতরগুলো। তাই যারা উড়াউড়ি লাইনের কবুতর আর কি নিতে চান অথবা খুঁজছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এনে মিলিটারি কয় জোড়া আছে?
দুই জোড়া ভাই।
দুই জোড়া। এই যে লাল যে দুই জোড়া, এই যেমন দুই জোড়া কি রানিং ভাইয়া?
জি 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 বাচ্চা রানিং করা আছে।
এক এক জোড়া কয়বার ডিম বাচ্চা নিচ্ছেন?
এগুলো দুইবার করে নেওয়া হয়েছে, একবার করে নেওয়া হয়েছে, একবার করে নেওয়া হয়েছে।
দুইবার করে নেওয়া আছে। কত করে চাচ্ছেন ভাইয়া?
এগুলো হচ্ছে 4000 টাকা করে জোড়া।
4000 টাকা চাওয়া দাম।
জি জি।
তো এই যে মিলিটারি যেগুলো দেখতে পাচ্ছেন এখানে দুইটা জোড়া আছে, দুইটাই রানিং পেয়ার। আর এক এক জোড়া দাম চাওয়া হচ্ছে 4000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এছাড়া ভাই এই সাদাটা কি কবুতর? চুইনা?
সাদাটা হচ্ছে খাকি দম চুইঠাল, সিলভার দম চুইঠাল, খাকি দম, খাকি দম
হ্যাঁ, সিলভার দম চুইঠাল।
চুইঠাল। জি,
এটা হচ্ছে সিলভার দম, কারণ ওই যে দমটা কালো না, কালো হলে কালদম হইতো, এটা যেহেতু সিলভার তাই এটা হচ্ছে সিলভার দম চুইঠাল।
কাল দম সিলভার।
ডিম বাচ্চা রানিং।
জি জি জি। এগুলো এই জোড়াটা 3000 টাকা চাই।
এই জোড়াটা কত চাওয়া হচ্ছে? 3000 টাকা। এই সিলভার দম জোড়াটা চাওয়া দাম 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এটা সবুজ গোলা, এটা কি রানিং?
এটা সবুজ গোলা আছে এক জোড়া। জি, সিলভার, এটাও রানিং।
এই যে সবুজ গোলা যে জোড়াটা দেখতে পাচ্ছেন গ্রিবাজ, এটাও রানিং। এই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
এটা 1500 টাকা।
1500 টাকা।
জি
এই জোড়াটা চাওয়া দাম 1500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো দেখতেই পাচ্ছেন ভাইয়া আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসে। আর আপনারা হাসনাবাদ হাটে আসলে এরকম সুন্দর কবুতরগুলো পাবেন।
জি।
ভাইজান বাসার কতগুলো আছে?
বাসায় 30-35টার মতো।
30-35 জোড়া পিস।
না, পিস আর কি।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জি। হাসনাবাদ মহল্লায়, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01786096201।
ভাইয়ের পুরো নামটা?
ওমর ফারুক ঈশা।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার পুরো নাম, ঠিকানা, মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা ভাইয়ার খাঁচার সামনে। এখানে এক ভাই না, ওনারা একসাথে কয়েকজনে আসছে। ওনারা চার খাঁচা কবুতর নিয়ে আসেন। আমরা একটু ভাইয়াদের কবুতরগুলো দেখবো আর আজকের দামটা একটু জানবো। সবই তো গিরিবাজ, এই যে সবই সে গিরিবাজ।
জি ভাই,
এখানে একটা মাছি দেখতে পাচ্ছি।
এটা সব নর।
এই খাঁচার ভিতরে সব নর।
জি ভাই,
নর কত করে দিছ?
নর ভাই 400 টাকা করে ভাই ছেড়ে দেবো।
400 টাকা। এই খাঁচা যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে নর, এগুলো দিচ্ছেন 400 টাকা করে। আর এটা কি মাদি?
এই মাদি আর বাচ্চা মিক্স।
মাদি আর বাচ্চা।
জি,
মাদি কত করে আর বাচ্চা কত করে?
মাদি এই 300-400 করে হলে ছেড়ে দিব, 300-400 টাকা হলে ছেড়ে দিব।
মাদি 300 টাকা। আর এই যে বাচ্চা
বাচ্চাও একই।
একই দাম, মাদি দিচ্ছেন 300 টাকা করে, কি 300-400 আর কি দাম চাওয়া হচ্ছে, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি,
আর এছাড়া এই যে বন্ধুরা দেখছেন খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর।
এখানে কত বাচ্চা আছে?
এটি কি রানিং?
জি জি,
এটি কত করে দিছ?
এটিও একই 500 টাকা হলে ছেড়ে দেবো পিস।
একই রেট, 500 টাকা। কি 500 টাকা পিস চাওয়া হচ্ছে। এই খাঁচাগুলো চাওয়া হচ্ছে 500 টাকা পিস। এছাড়া এই যে এখানে আছে বাচ্চা, এই যে ছোট ছোট অনেক সুন্দর সুন্দর বাচ্চা, বাচ্চা চাওয়া হচ্ছে 300 টাকা করে।
এটি সব বাচ্চা।
এরকম মাশাআল্লাহ অনেক কবুতর ভাইয়ারা নিয়ে আসছে। আর আজকে শুধু ভাইয়ারা না, অসংখ্য কবুতর আসছে আজকে হাটে। বাসা কবুতর কতগুলো আছে?
বাসা এখন আর নাইকা, আপাতত সব ফ্যামিলি কারণে বিক্রি করে ফেলতে আছে।
মানে ফ্যামিলি চায়নার কবুতর বলো, এই জন্য সব নিয়ে আসছো,
না, একবার ছাড়ছি, জি একবার ছাড়ছি, আবারও ধরছিলাম, আবারও বেঁচে লাগছে, আবার ইনশাল্লাহ বড় হলে আবারও ধরবো।
আবার লইবা।
জি,
তো বন্ধুরা এটাই হচ্ছে কবুতর প্রতি ভালোবাসা। এর আগে একবার ছেড়ে দিছে, এখন আবার শুরু করছিল, কিন্তু এখন আবার ফ্যামিলির চাপে ছেড়ে দিতে হচ্ছে। মোবাইল নাম্বারটা বলে দাও,
01912329062।
তোমার নামটা?
জিহাদ।
তো বন্ধুরা শুনলেন, ছোট ভাই জিহাদ তার মোবাইল নাম্বার বলে দিলেন, আর সবগুলো কবুতর বিক্রি করে দিচ্ছেন। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই ওর সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের এক বড় ভাই দেলোয়ার ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু মিলিটারি কবুতর নিয়ে আসছে। দেলোয়ার ভাই, দুইটাই কি রানিং পেয়ার?
জি ভাই। না ভাই, একটা বাচ্চা 8 পরের আর 6 পরের, আর এটা জোড়া।
এই দুইটা বাচ্চা,
এই দুইটা বাচ্চা, এই দুইটা জোড়া
এই দুইটা হচ্ছে বাচ্চা, আর এই যে পিছনে যে মুস্তি করতেছে এই দুইটা হচ্ছে জোড়া। ভাই রানিং পেয়ারটা কত চাচ্ছেন?
3000 টাকা ভাই।
3000 টাকা চাচ্ছেন।
জি,
এই রানিং পেয়ারটা চাওয়া হচ্ছে 3000 টাকা। আর এই বাচ্চা জোড়াটা কত চাচ্ছেন?
বাচ্চাদের 2000 টাকা চাইতেছে,
2000। বাচ্চাটা কয় পরের?
একটা 8 পর একটা 6 পর।
একটা 8 পর একটা 6 পর। বাচ্চা জোড়াটা চাওয়া হচ্ছে 2000 আর রানিং পেয়ারটা চাওয়া হচ্ছে 3000 টাকা। আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দেন,
015 80 49 75 49।
নাম্বারটা আরেকবার বলেন।
015 80 49 75 49।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর যে আর্মি কবুতরগুলো কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই, আমাদের এক বড় ভাই অনেক সুন্দর এই যে দুজোড়া কবুতর বিক্রি করলো। এক জোড়া হচ্ছে গররার বাচ্চা আর এক জোড়া এটা কি এর বাচ্চা? সিলভারের বাচ্চা। এক জোড়া সিলভারের বাচ্চা, এক জোড়া গররার বাচ্চা। ভাই সিলভারের বাচ্চাটা কয় পরের?
সব নীলপরের। ভাই দুই জোড়া কয় টাকা বিক্রি করলেন? সত্যি কথা কন। 2000ই চাইছিলেন কত?
2500 টাকা চাইছিলাম ভাই, 2000 টাকা।
তো বন্ধুরা
আর আমার বাচ্চা 500 টাকা পিস, এটা রেট করা আপনি জানেন।
এই যে দুই জোড়া বাচ্চা উনি বিক্রি করলেন 2000 টাকা, 500 টাকা করে পার পিস। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আমার কোনো দর্শক যদি নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
01971826437।
ভাইয়ের নামটা? তো বন্ধুরা শুনলেন, সোহেল ভাই তার নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি এই ধরনের বাচ্চা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো হাসনাবাদ হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।